চারুলতার গল্পের ঝুলি। এই ঝুলিতে আছে নানান স্বাদের গল্প ও কবিতার সম্ভার। এখনও যারা এই ঝুলিকে সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি করে ফেলো, আর যারা আগেই করে ফেলেছ তাদের অনেক ধন্যবাদ। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। আজ আমি তোমাদেরকে কে প্রথম কাছে এসেছি গল্পের ষষ্ঠ পর্ব শোনাতে চলেছি। আগের পর্বগুলো শুনে না থাকলে একবার শুনে নিও। কন্যাযাত্রী যাওয়ার সময় সমুদ্র ঝিনুককে একটা চিঠি দেয়, তাতে ওর মনের সব কথা জানিয়ে দেয়। ঝিনুক সেটা পড়ে সমুদ্রকে ওর মনে চলতে থাকা অনুভূতির কথা জানায়। ঝিনুকের চিঠি পড়ে তো সমুদ্র বেজায় খুশি, তারপরেও খুশি খুশি মনে ঘুমিয়ে পড়ে। ও স্বপ্ন দেখতে থাকে ঝিনুককে নিয়ে। স্বপ্নেও ঝিনুকের সাথে ভালোবাসার সাগরে ভাসতে থাকে। তখনই হঠাৎ ও শুনতে পায় ওর নাম ধরে কেউ ডাকছে। সেই শব্দে ও তাড়াতাড়ি উঠে পড়ে। এরপর কি হতে চলেছে চলুন জেনে আসি। গল্পের নাম কে প্রথম কাছে এসেছি। গল্প রচনা আমি তোমাদের বন্ধু জলি। গল্প পাঠে অনিমা রায়। সমুদ্র ও অন্যান্য ভূমিকায় সৌম্য সামন্ত। ঝিনুক আর অন্যান্য ভূমিকায় আমি তোমাদের বন্ধু জলি। তাহলে চলো শুনে আসি গল্পের পরের পর্ব।
হঠাৎ সমুদ্রের ঘুম ভেঙে যায়। ও চোখ খুলেই বুঝতে পারে এতক্ষণ ও স্বপ্ন দেখছিল। তখনই ও আবার শুনতে পায়,
আরে এই সৌম্য, কি করছিসটা কি?
সুমন? আজ ও এত সকালে এসে গেছে? ধুর, কি সুন্দর স্বপ্নটা দেখছিলাম, সব বরবাদ করে দিল ছেলেটা।
মুখটা কাচুমাচু করে ও ব্যালকনিতে এসে বলল,
কি হয়েছে? সকাল সকাল তো চেঁচাচ্ছিস কেন?
চেঁচাচ্ছি মানে? 5:30 বেজে গেল, কখন মাঠে যাবি?
আজ যাব না, ভালো লাগছে না।
কথাটা বলেই ও ঘরে চলে যায় সৌম্য। বিকেলবেলা সমুদ্র মাঠে খেলতে গিয়ে দেখে আজ ঝিনুক ব্যালকনিতে নেই। হঠাৎ ওর বুকটা মোচড় দিয়ে ওঠে। ও সাথে সাথেই পিয়ালিদের বাড়িতে যায়।
সুমন, সুমন আছিস?
বলতে বলতে সমুদ্র বাড়ির ভিতর ঢুকে আসে।
আরে সৌম্য, হায় হায়, বস বস।
কাকিমা, সুমন কোথায়? ওকে তো দেখছি না।
সুমন, ও সুমন আর পিয়ালি গেছে ঝুমিকে ছাড়তে স্টেশনে। আজ সকালেই ওর বাবা এসেছিল ওকে নিতে, ও আজ চলে গেল, তাই ওকে ছাড়তে দুই ভাই বোনে স্টেশনে গেছে। তুই বস, ওরা চলে আসবে এক্ষুনি।
কথাটা শুনেই সমুদ্রের হাত থেকে হঠাৎ বলটা পড়ে লাফাতে লাফাতে একটা কোনায় গিয়ে আটকে যায়। হঠাৎ যেন সমুদ্রের চারদিক থেমে যায়।
এই সমু, দাঁড়িয়ে আছিস কেন? বস। কি হলো, কি ভাবছিস?
বলটা হাতে নিয়ে বলল সুমনের মা।
কাকিমা, আমি না আসছি, হঠাৎ একটা কাজ মনে পড়ে গেল।
বলেই ও ঊর্ধ্বশ্বাসে বাইরে বেরিয়ে যায়। সমুদ্র বাড়িতে এসে তাড়াতাড়ি একটা ফুল প্যান্ট আর টি শার্ট পরে সাইকেলের চাবিটা নিয়ে বেরিয়ে যায়। ওদের বাড়ি থেকে স্টেশনের দূরত্ব প্রায় 15 মিনিট। সমুদ্র প্রাণপণে সাইকেল চালাতে থাকে আর ঘড়ি দেখতে থাকে, কারণ 5:30টায় একটা কলকাতা যাওয়ার ট্রেন আছে। এখন বাজে 5:15। ও আরও দ্রুত সাইকেল চালাতে থাকে। 15 মিনিটের রাস্তা ও 10 মিনিটেই আগেই শেষ করে স্টেশনে পৌঁছায়। সাইকেলটা কোনো মতে দাঁড় করিয়ে তাতে লক করে দৌড়ে যায় ভেতরে। বোর্ডের দিকে তাকিয়ে দেখে আর 5 মিনিট বাকি 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছাড়তে। ও দাঁড়িয়ে 2 নম্বর প্ল্যাটফর্মে। ও দেখে সিঁড়ি দিয়ে যেতে গেলে ট্রেন বেরিয়ে যাবে, তাই ও লাইন টপকে টপকে হাঁপাতে হাঁপাতে 6 নম্বরে গিয়ে এদিকে ওদিকে খুঁজতে থাকে। তখনই ও শুনতে পায় ট্রেনের বাঁশি। ও একজনকে জিজ্ঞাসা করে।
এটা কি কলকাতার ট্রেন?
লোকটার কথা শুনে সমুদ্রের চোখটা ছলছল করে ওঠে। ও ট্রেনটাকে চলে যেতে দেখে। হতাশ হয়ে একটা চেয়ারে বসে পড়ে মনে মনে বলতে থাকে,
তোমার বাড়ির ঠিকানা তো জানা হলো না, কিভাবে তোমার সাথে যোগাযোগ করবো ঝিনুক? আমি আর কি তোমাকে দেখতে পাবো না? আমাকে না জানিয়ে কেন চলে গেলে ঝিনুক?
কি রে, তুই এখানে কি করছিস?
হঠাৎ কারো গলা পেয়ে সমুদ্র চোখ তুলে তাকাতেই সামনেই সুমন আর পিয়ালিকে দেখতে পায়। সমুদ্র এদিকে ওদিকে দেখতে দেখতে বলল,
একটু দরকারে এসেছিলাম, একটা বন্ধুর আসার কথা ছিল।
তা কখন আসার কথা ছিল?
সমুদ্র দিকে তাকিয়ে বলল সুমন,
আর মনে হয় আসবে না।
বাইরে যাওয়ার জন্য পা বাড়িয়েছে, তখনই সুমন বলল,
আরা আমরাও তো যাব।
বলেই সুমন আর পিয়ালি একসাথে বাইরের দিকে যেতে থাকে।
তুই কি নিয়ে এসেছিস?
সাইকেল।
তারপরও সেদিকে এগিয়ে যায়।
দাদা, তুই একটা অটো ডাক, আমি এক্ষুনি আসছি।
কথাটা বলেই ও সমুদ্রের পেছনে যেতে থাকে আর মনে মনে হাসতে থাকে। সমুদ্র হঠাৎ বুঝতে পারে পিয়ালি ওর পেছনে। ও তাকিয়ে বলল,
তুই কিছু বলবি?
তা তোমাদের এই রাসলীলা কবে থেকে চলছে শুনি?
সমুদ্র চমকে পিয়ালির দিকে তাকিয়ে বলল,
তুই কি বলছিস কিছুই তো বুঝতে পারছি না।
কেন, কথাটা কি আমি চীনা ভাষায় বলেছি যে তুমি বুঝতে পারছো না সমুদা?
দেখ, যা বলার পরিষ্কার করে বল, আমার এখন মজা করতে একদম ভালো লাগছে না।
আরে সমুদা, রেগে যাচ্ছ কেন? দাঁড়াও না, তোমার মন খারাপের মেডিসিন আমার কাছে আছে।
মিষ্টি মিষ্টি হাসতে হাসতে বলল পিয়ালি। সমুদ্র বেশ অবাক হয়ে পিয়ালির দিকে তাকাতেই পিয়ালি একটা সাদা ভাঁজ করা কাগজ দেখায় আর বলে,
তোমার ঝিনুকের।
সাথে সাথে সমুদ্রের মুখটা উজ্জ্বল হয়ে ওঠে। আর ও চিঠিটা নেওয়ার জন্য হাত বাড়াতে যাবে তখনই পিয়ালি বলল,
না, এত সহজে না। আমাকে কি দেবে বলো? তোমার এত উপকার করলাম, তার বদলে আমার তো কিছু পাওনা হয়, তাই না?
আচ্ছা, কি চাই বল? তবে এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা নেই, কাল পাবি। এই শর্তে কি চিঠিটা পেতে পারি?
আমি তোমার থেকে একটা প্রমিস চাই সমুদা, তুমি আমার বোনটাকে স্বপ্ন দেখিয়ে মাঝপথে হাত ছেড়ে দিও না যেন। মেয়েটা এই কটা দিনে তোমাকে ভীষণ ভালোবেসে ফেলেছে।
তুই চিন্তা করিস না, শেষ দিন পর্যন্ত আমি ওর সাথেই থাকব। তোকে অনেক ধন্যবাদ রে। জানিস, ওর চলে যাওয়ার কথা শুনে আমার কি অবস্থা হয়েছিল।
আমি থাকতে তোমার অবস্থা খারাপ হতে দিই কি করে সমুদা? আচ্ছা আমি আসছি, দাদা ডাকছে, তুমি সাবধানে এসো কেমন?
কথাটা বলেই পিয়ালি হাসতে হাসতে চলে যায়।
সকালবেলা যখন ঝিনুক ওর বাবাকে আসতে দেখে তখনই ওর মনটা খারাপ হয়ে যায়। তাই ও ব্যালকনিতে এসে ফাঁকা মাঠটার দিকে তাকিয়ে কাঁদতে থাকে। তখনই ওই পেছনে পিয়ালি এসে দাঁড়ায়।
ঝুমি, আয় ঝুমি। ওহ, তুই এখানে? আর আমি সারা বাড়িতে খুঁজছি। আর এই, তুই কাঁদছিস কেন? এই, আবার গরমের ছুটিতে আসবি কেমন? এখানে দারুণ আম হয়।
এই কথাতেও ঝিনুকের কান্না বন্ধ হয় না। ও আরো জোরে পিয়ালিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এই দেখে ওর একটু সন্দেহ হয়। ও ঝিনুককে সোজা করে দাঁড় করিয়ে চোখের জল মুছে বলল,
এই, সত্যি করে বল তো কি হয়েছে? এত কাঁদছিস কেন? তুই তো কোনোবার এত কাঁদিস না যাওয়ার সময়। কি রে, চুপ করে আছিস কেন, বল। পিয়ালিদি, আমি না সমুদ্রকে ভালোবেসে ফেলেছি। ওই আমাকে প্রথম ওর মনের কথা জানিয়েছিল, আমারও বেশ ভালো লাগতো, তাই আমিও হ্যাঁ করে দিয়েছি। আচ্ছা, তবে এই ব্যাপার, এসব কবে হলো? হুম, আচ্ছা ওসব ছাড়, তুই কাঁদছিস কেন সেটা বল। আমি তো একটু পরেই বেরিয়ে যাব, ওকে তো আমার ঠিকানা দেওয়া হয়নি, আবার কি করে দেখা হবে সেটা ভেবেই তো। পাগলি, এই ব্যাপার, কোনো চিন্তা করিস না, তুই একটা চিঠি লেখ, আর তাতে তোর নাম, ঠিকানা, টেলিফোন নাম্বার সব লিখে দে। আর হ্যাঁ, মনের কিছু কথা থাকলেও লিখে দিতে ভুলিস না যেন, আমি ঠিক পৌঁছে দেবো। এতে এত কাদার কি আছে তো বুঝি না। দিদি, তুমি রাগ করনি তো? তুমি আবার মাকে সব বলে দেবে না তো? তোর বোকামে কেন বলবো, আমিও তো প্রেমে পড়েছি, তাই আমি তোর ব্যাপারটা বুঝতে পারছি। হ্যাঁ, তুমিও? সে কে? আমি চিনি তাকে। হুম, খুব ভালো করে। ও পিয়ালিদি, কে বলো না গো, প্লিজ প্লিজ বলো না। হুম হুম, ইন্দুদির দেওর, দারুণ হ্যান্ডসাম দেখতে। যাওয়ার সময় ঠিকানা দিয়ে গেছে, বলেছে চিঠি দিতে। আরে বাহ, এ তো দারুণ খবর।
সমুদ্র তাড়াতাড়ি সাইকেল চালিয়ে বাড়ি পৌঁছয়। নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে বড় একটা শ্বাস নিয়ে চিঠিটা খোলে।
প্রিয়তম সমুদ্র, তোমাকে না বলে গেছি বলে রাগ করো না। কি করব বলো, বাবা হঠাৎ যে চলে এলো। তবে তুমিও তো কয়েকদিন পর কলকাতায় আসবে, তখন আবার রোজ দেখা হবে। আমি শ্যামবাজারের একটা লেডিস কলেজে পড়ি, নাম কাশীশ্বরী কলেজ। আমি থাকি হাতিবাগানে। নিচে ঠিকানা লিখে দিয়েছি। তোমার চিঠির অপেক্ষায় থাকব। ভালো থেকো। অনেক অনেক ভালোবাসা দিলাম, গ্রহণ করো। খুব তাড়াতাড়ি আমাদের দেখা হচ্ছে। তোমার ঝিনুক।
সমুদ্র চিঠিটা পেয়ে বিছানায় শুয়ে কোলবালিশ জড়িয়ে ধরে বলল,
আমি কালই কলকাতায় ফিরছি ঝিনুক, খুব তাড়াতাড়ি আমাদের দেখা হবে।
শুনছিলেন গল্প কে প্রথম কাছে এসেছি। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ভালো থেকো, টাটা।